Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ রবিবার, সকাল এখন ওই দশটা মতো বাজে। আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো হচ্ছে উদয়পুরের জন্য। তো আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি, মামাও রেডি হয়ে গেছে। এই যে মামাম তাকাও একবার, এই দেখুন মামামও রেডি হয়ে গেছে। আর ও বাথরুমে রয়েছে, তো বেশিক্ষণ লাগবে না, বাথরুম থেকে এসেই আর কি জামা কাপড় পরে নেবে। আর ওই দাদারা রেডি হচ্ছে, এখনো রেডি হয়নি। তো সবাই একসাথে হয়ে তারপরে যাব নিচে ব্রেকফাস্ট করে তারপরে উদয়পুরের জন্য বেরোবো। তো আজকে ব্লগটা তাহলে এখান থেকেই স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি উদয়পুরের জন্য। আর নিচে যাচ্ছি এখন ব্রেকফাস্ট করতে, করে তারপর যাবো। ফোন তো নিয়ে যাচ্ছি না, কারণ ফোন রাখতে পারবো না ঠিকঠাক করে, সেই জন্য ফোন নিয়ে যাচ্ছি না, আপনাদের সাথে শেয়ার করতে পারবো না। আবার বাড়ি এসে তারপরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। এই যে রবিবার দিন রাতের বেলা মানে হোটেলের ছাদ থেকেই দেখলাম রেড মুন, ভীষণ ভালো লাগছিল। মানে পুরোটা দেখতে পাইনি, মানে গ্রহণটা দেখতে পাইনি, তবে রেড মুনটা দেখতে পেয়েছি। দেখুন একদম লাল টকটক করছে পুরো, মানে ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে না ঠিকঠাক করে, কিন্তু মানে সামনে থেকে ভীষণ ভালো লাগছিল। আজকে সোমবার সকাল এখন ওই সাড়ে নটা মতো বাজে। তো কালকে ব্লগটা তো কন্টিনিউ করতে পারিনি, আসলে বিচ থেকে মানে উদয়পুর থেকে আসার পরে শরীরটা খুবই খারাপ লাগছিল, মাথা যন্ত্রণা করছিল, মানে কি বলবো একটা অস্বস্তি কাজ করছিল, সেই জন্য আর কোনো ভিডিও করিনি কালকে সারাদিনে। তো কালকের ভিডিওতেই আজকে কন্টিনিউ করব। তো আজকে আমরা বাড়ি ফিরবো এই একটু পরে, মানে ব্রেকফাস্ট করেই আমরা চেক আউট করবো। কিন্তু ট্রেন আজকে অনেক লেটে, মানে সাড়ে দশটায় ট্রেন ছিল, কিন্তু সেই ট্রেনটা প্রায় একটা দেড়টার দিকে ঢুকবে এখানে, অনেকটাই লেট। তখন কী করবো বাচ্চা নিয়ে জানি না। যাই হোক, তো দেখি কী হয়, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো মামাম স্নান করে পুরো রেডি হয়ে গেছে, আর আমাদের এই যে লাগেজে সব গোছানো হয়ে গেছে। এই যে এটা হচ্ছে মামার ব্রেকফাস্ট, আর ও খাচ্ছে লুচি তরকারি, আর আমি হচ্ছে যে খেয়েছি পোচ আর ব্রেড।
তো আমরা রাস্তায় বেরিয়ে গেছি বা বেরোবো, কিন্তু ট্রেন অনেকটাই দেরিতে, সেই প্রায় দুটোর দিকে। তো দেখি রাস্তায় কোথায় যাই। আমি বলছিলাম যে একটু জগন্নাথ মন্দির থেকে ঘুরে আসি, তো কী করে দেখা যাক, এখন এখনও ঠিক নেই কী করবো। আর না হলে স্টেশনে গিয়েই বসে থাকবো, ওয়েট করবো। আসলে বাচ্চা নিয়ে স্টেশনে ওয়েট করাটাও একটা ঝামেলার ব্যাপার, তো সেই কারণে দেখা যাক কী করা যায়। আমরা স্টেশনে এসে ওয়েট করছি। সাড়ে দশটা ট্রেন, এখন দেখাচ্ছে একটা পঞ্চাশে ট্রেন ঢোকার কথা, তো দেখা যাক কখন ঢোকে। একটা পঞ্চাশ মানে এখন অনেক দেরি, এখন সবে বারোটা পঞ্চাশ বাজে, মানে প্রায় এক এক ঘন্টা বাকি এখনো। তো বৌদির কাছে চাদর ছিল, চাদর পেতে আমরা সবাই বসে আছি, এই টিকিট কাউন্টারের সামনেটায় বসে আছি। দেখি কখন ট্রেন আসে। ভাবছি একেবারে লাঞ্চ টাঞ্চ করেই ট্রেনে উঠবো, কারণ ট্রেনের খাবার দাবার তো বাচ্চাদের খাওয়ানোটা ঠিক নয়। ওই জন্যই ভাবছি একেবারে লাঞ্চটা করে নিয়েই, মানে ওই দেড়টার দিকে লাঞ্চ করে নেবো, নিয়ে একটা পঞ্চাশে ট্রেন থাকবে তখন উঠে যাবো। দেখা যাক কতদূর কী হয়। তো আমরা হাওড়া স্টেশন থেকে বাড়ি ফেরার সময় তারপরে বাগবাজার অবধি লঞ্চে করে গেছিলাম। আর হাওড়া ব্রিজটা তো এত সুন্দরই লাগছিল, সেটা মানে প্রকাশই করা যাচ্ছে না আর কি, এতটাই ভালো লাগছিল দেখতে রাতের বেলা, তো ভীষণ মজা হয়েছে।